জিটি রোডে দুর্ঘটনা, গ্রেপ্তার মোটর ভ্যান চালক। হুগলি জেলার শেওড়াফুলির উদয়ন সিনেমা হলের ঠিক অপোজিটেই বেপরোয়া মোটর ভ্যান ধাক্কা মারল নৈহাটি থেকে আসা এক তরতাজা যুবককে। গ্রিল মালিকের অপরিণামদর্শিতায় কোনো প্রোটেক্ট ছাড়াই মোটর ভ্যানে কোথাও পাঠাচ্ছিল এই গ্রিলগুলি। অভিযোগ, এই মোটর ভ্যান চালক হচ্ছে মদ্যপ অবস্থায় ছিল। পুলিশ তৎপরতার সাথে গ্রেপ্তার করা এই মোটর চালককে। জিটি রোডে ক্রমশই শুধু মোটর ভ্যান না, বাইক থেকে আরম্ভ করে অন্যান্য যানবাহন সকাল দুপুর রাত বলে কথা নেই, ফাঁকা থাকলেই স্টিয়ারিং হাই করে দেয়। রাত নটার পরে মদ্যপ বাইক বাহিনীর কবলে চলে যায় জিটি রোড।
কাকুটার সাথে কথা বলছিলাম, উনি এমন স্পিডে এসছে আমাকে ছ্যাঁচড়া ছ্যাঁচড়া নিয়ে চলে গেছে।
ভাই, তোমার নামটা বলো না একটু।
সৌরভ ব্যানার্জি, এই জগদ্দল নৈহাটির সাইডে
কোথায় বাড়ি? কোথায়? নৈহাটিতে কাছে তো। এখানে কি কাজে এসছেন?
কাজে ডিউটিতে।
দেখুন কীভাবে মেরে দিয়েছে এই গাড়িটা, এই যে গাড়িটা, এই গাড়িটা, এই মালপত্র লোহার মাল নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো রকম সচেতন নেই যে এই গাড়িটা আমাকে আসতে চালাতে হবে। আর মালিকও দেখুন, যিনি যার কোম্পানির মালিক এই তৈরি করেছে, এই যেমন সব, এখানে কোনো কোনো বাঁধন নেই, এখানে কোনো জিনিস নেই, এই অথচ গাড়িটার স্পিড চলছে। যে কোনো মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে এখান থেকে।